আজ দুপুরে আমাদের টোনাটুনির রান্নাবান্না। টোনাটুনির রান্নাবান্না কেন বলছি, কারণটা হলো আজ বাড়িতে কেউই নেই। শাশুড়ি মা শ্বশুরমশাই গেছে কোচবিহারে ডক্টর দেখাতে। আস্তে আস্তে ওই ধরো সন্ধ্যে সাতটা আটটার মতো বেজে যাবে। এখন বর্তমানে বাড়িতে আমি একাই আছি, তোমাদের দাদাভাই আসবে দুপুরবেলা খেতে, তাই দুজনের রান্নাবান্নাকেই বলছি আমি টোনাটুনির রান্নাবান্না। চলো আজকে অল্প অল্প করে কী কী রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন রান্না করছি ওই শুকনা মাছ দিয়ে মিষ্টি কুমড়ো। তোমরা এভাবে একবার মিষ্টি কুমড়ো খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। কিছুই না, একদম সিম্পল পদ্ধতিতে রান্না। প্রথমে শুকনো মাছটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর ওতে কাঁচা লঙ্কা আর রসুন থেতো করে দিয়ে ওটাকে একটু ভেজে তারপর মিষ্টি কুমড়োটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করলেই হয়ে যায়। এখন করছি ডিমের কারি। ভেবেছিলাম একটু মসুর ডালও করব, তারপর মনে হলো এখন তো অম্বুবাচী চলছে, আর অম্বুবাচীতে নাকি মসুর ডালটা খাওয়া যায় না। ডিমের কারির রেসিপিটা আর কি বলবো, এটা কম বেশি সবাই জানে। এদিকে আমার রান্না বাড়া পুরো কমপ্লিট। চলো এখন সবগুলো রান্না একসঙ্গে দেখাই। আর আমাদের টুনাটুনি রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।